জান্নাতে যদি যেতে হয় তাহলে শিরকের গুনাহ করা যাবে না। দ্বিতীয় নাম্বার আল্লাহ বলেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার পিতামাতার সঙ্গে সৎ আচরণ করবে। জান্নাতে যেতে হলে তোমার পিতামাতার সঙ্গে ভদ্র ব্যবহার করবে। কেমন ভদ্র ব্যবহার? কেন নবীজি বল আল্লাহ বললেন জান্নাতে যদি যেতে হয় তাহলে তোমার পিতামাতার সঙ্গে সৎ আচরণ করো। কেন কথাটা বললেন? তিরমিজি শরীফের আঠারোশো নিরানব্বই নাম্বার হাদিস, আল্লাহর নবী বলেছেন রিজার রব্বি ফি রিজাল ওয়ালিদে ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদে। আল্লাহ যদি তোমার তোমার পিতামাতা যদি তোমার উপরে সন্তুষ্ট থাকে, তোমার মা বাপ যদি তোমার উপরে রাজি থাকে রে, তবে তোমার আল্লাহ তোমার উপরে রাজি আছে। আর যদি তোমার পিতামাতা যদি তোমার উপরে রাগান্বিত হয়ে থাকে, তোমার মা বাপ যদি তোমার উপরে নারাজ থাকে, তোমার আল্লাহ তোমার উপরে নারাজ থাকবে। এজন্য জান্নাতে যেতে হলে পিতামাতার সঙ্গে সৎ আচরণ করবে। আমার আল্লাহ বলেছেন সূরা বানী ইসরাঈলের তেইশ নম্বর আয়াত, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লাহ বলেছেন, তো আমার আল্লাহ নির্দেশ দিয়েছেন, বান্দা তোমরা আমাকে ছাড়া অন্য কারো ইবাদত করবে না, আর আমার ইবাদতের পরে তোমরা তোমার পিতামাতার সঙ্গে সৎ আচরণ করবে, তোমরা তোমার পিতামাতার সঙ্গে ভদ্র ব্যবহার করবে। আল্লাহর নবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কিভাবে তোমার পিতামাতার সঙ্গে আচরণ করবে? ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারি আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা। আল্লাহ বলেছেন তোমার পিতামাতা যদি অসুস্থ হয়, অসুস্থ অবস্থায় যদি পড়ে থাকে, তোমার আব্বা মা যদি বার্ধক্যতে যদি উপনীত হয়ে যায়, তোমার আব্বা মা যদি বুড়ি হয়ে যায়, তোমার পিতামাতার চিকিৎসার ব্যবস্থা করো, ওষুধ বড়ির ব্যবস্থা করো, তোমার পিতামাতার সৎ আচরণ করো, তোমার মায়ের সঙ্গে ভদ্র ব্যবহার করো। এই অবস্থায় তোমার আব্বা হোক কিংবা মা হোক, উভয় যদি অসুস্থ হয়ে যায়, বার্ধক্য যদি উপনীত হয়ে যায়, তবে তোমার পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করো। আমার আল্লাহ এখানে বলছেন উফিন ওয়ালা তানহারহুমা, তোমার পিতামাতা যদি বার্ধক্যতে উপনীত হয়ে যায়, তোমরা মনে রেখে দাও, তারপরে তোমার মা বাপকে ও শব্দটি বলিও না, ভর্সনা করে কথা বলিও না, তোমার মায়ের সঙ্গে শিষ্টাচারপূর্ণ কথা বলো, তোমার মায়ের সঙ্গে তুমি জোর কণ্ঠে কথা বলবে না।
তারপরে আমার আল্লাহ বলছেন ওয়াকুল্লাহুমা কাউলান কারীমা, তোমার পিতামাতার সঙ্গে তুমি কিভাবে কথা বলবে, না তো নরম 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 ভাষায় কথা বলো। তুমি কোটি কোটি টাকার মালিক হও, তুমি প্রধানমন্ত্রী যদি হয়ে যাও, প্রাইম মিনিস্টার হও, যে কোনো তুমি দপ্তরের কোটি টাকার মালিক হও, তারপরে তুমি তোমার মায়ের ছেলে, তোমার মায়ের সামনে তুমি জোরে কথা বলার ক্ষমতা দেয় না। পিতামাতা কাকে বলা হয়? পিতামাতার কতটা মর্যাদা রয়েছে, পিতামাতার কতটা সম্মান ইজ্জত আমার আল্লাহ দিয়েছে। এক হাদিস শুনে, মিশকাত শরীফের একষট্টি নাম্বার হাদিস, আল্লাহর নবী বলেছে ওয়ালা তাউকান্না ওয়ালিদাইকা ওয়া ইন আমরাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিকা। তোমার পিতামাতা যদি তোমাকে বলে আব্দুল কাইয়ুম তুমি বাড়ি ঘর ছেড়ে, তোমার সন্তান আদি ছেড়ে, তোমার পরিবার ছেড়ে, সম্পদ ছেড়ে তুমি বাড়ি থেকে বেরিয়ে যাও, তাহলে তুমি ওইভাবেই বেরিয়ে চলে যাবে। তোমার মা বাপকে তুমি আবার দ্বিতীয় কথা বলার পারমিশন আল্লাহ দেয় নাই। কেন মা বাপ, কেন আব্বা আমি কেন বাড়ি থেকে চলে যাব, মা আমি কি দোষ করেছি, কেন বাড়ি থেকে চলে যাব, এই রকম ভাবে প্রশ্ন করার অনুমতি নবীজি আর দেয় নাই। তোমার মা বাপ যদি তোমাকে বলে বাড়ি থেকে বেরিয়ে যাও, তবে তুমি বাড়ি থেকে বেরিয়ে যাবে, দ্বিতীয় প্রশ্ন করা যাবে না। এর নাম হলো পিতামাতা। এজন্য আমার রব বলেছেন যদি তোমরা জান্নাতে যেতে চাও তাহলে তোমরা পিতামাতার সঙ্গে সৎ আচরণ করবে। তোমার পিতামাতার সঙ্গে সৎ আচরণ করবে। এই অবস্থাতেও ইবনে মাজাহ শরীফের হাদিস, হাদিস নাম্বার তিন হাজার ছশো বাষট্টি নাম্বার হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন সাহাবী বলছেন, মা হাক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালিদিহিমা, আল্লাহ নবী সন্তানের উপরে পিতামাতার কি অধিকার আছে? আল্লাহ রাসূল তখন বললেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, উভয় তোমার মা বাপ হচ্ছে তোমার জন্য জান্নাত জাহান্নাম। তোমার পিতামাতা যদি তোমার উপরে রাজি থাকে তাহলে তুমি জান্নাত, তাহলে জাহান্নাম। তারপরে একটা মুসলিম শরীফের হাদিস ছয় হাজার চারশো চার নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা রাগিমানফু সুম্মা রাগিমা আনফু সুম্মা রাগিমা আনফু, তিনবার এই কথাটা বললেন, তার নাক ধুলাই মলিন হোক, তিনবার করে বললেন। তারপরে একজন সাহাবী বলছেন, কি লামান ইয়া রাসূলুল্লাহ, সেই ব্যক্তি কে যার নাক ধুলাই মলিন হোক? আল্লাহ রাসূল বলেন, ক্বালা মান আদরাকা আবা ওয়াইহি ইনদাল কিবারি আহাদুহুমা আও কিলাহুমা, তার পিতামাতা যদি অসুস্থ অবস্থায় থাকে, তার পিতামাতা যদি বার্ধক্যতে উপনীত হয়, আর যদি সেবা আদর যত্ন দেখাশোনা না করে, ফালাম ইয়াদখুলিল জান্নাহ, সে ব্যক্তি জান্নাতই পাবে না। মোট কথা বুঝলেন? আল্লাহ বলছেন জান্নাতে যদি যেতে হয় সোজা সরল পথে, তাহলে তোমার পিতামাতার খিদমত করো, পিতামাতার ইহসানি করো। আর এখানে বলছেন যে করবে না, আল্লাহ রাসূল বলেন ফালাম ইয়াদখুলিল জান্নাহ, সে জান্নাতই পাবে না। খুব হুঁশিয়ার, পিতামাতাকে জোরে কথা বলা যাবে না, খুব ভালো করে সাবধান। এখন পিতামাতার উপরে খুব চলছে। তিরমিজি শরীফের একটা হাদিস এসেছে, দু হাজার দুইশত এগারো নম্বর হাদিস। আল্লাহ রাসূল বলেছেন এমন একটা যুগ আসবে, এমন একটা সময় আসবে, সেই সময় আক্কা উম্মাহু ওয়া আদনা সাদিকাহু ওয়া আকসা আবাহু, পিতামাতাকে জোরে জোরে কথা বলবে, পিতামাতাকে দূরে ঠেলে দিবে, ওয়া আদনা সাদিকাহু, আর বন্ধুদেরকে কাছে করে নিবে, বন্ধুদেরকে। এই হাদিসটা আপনারা কতদূর বুঝতে পারলেন? দেখতে পাচ্ছেন বর্তমান সময় বন্ধুর সময় বন্ধুকে অনেক সময় দেয়, বন্ধুর সঙ্গে চলাফেরা একবারে আসলে মুরগা ভাত, আর মায়ের জন্য একটা গ্যাসের বড়ি জুটছে না। এটাই নবীজি বলেছেন, এমন একটা যুগ আসবে পিতামাতাকে দূরে ঠেলে দিবে আর বন্ধুদেরকে কাছে করে নিবে। বর্তমান সময় এটাই হচ্ছে বাস্তব। তার মানে আল্লাহ বলছেন যদি তোমাদেরকে জান্নাতে যেতে হয় তাহলে তুমি তোমার পিতা মাতার সঙ্গে সৎ আচরণ করো। নাম্বার তিন, আল্লাহ বলেছেন যদি তোমরা জান্নাতের রাস্তায় চলতে থাকো তাহলে তিন নাম্বার আল্লাহ বললেন ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক। আল্লাহ বলেছেন তোমরা দরিদ্রতার ভয়ে, খাবারের ভয়ে, গরিব হয়ে যাওয়ার ভয়ে, দারিদ্রতার অভাবের ভয়ে তুমি তোমার সন্তানকে হত্যা করো না। নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, আমি যেমন তোমাকে খাবার দিই, আমি যেমন তোমাকে দিই তাদেরকেও দেব, তুমি তোমার সন্তানদেরকে তুমি হত্যা করিও না। বর্তমান সময় এ কেস ভারী। জান্নাতে কি করে যাবেন একবার ভাবেন। মানুষ সন্তানকে হত্যা করে দেয়, মেরে দেয় শুধু খাবারের ভয়, এরকম মানুষ নাই? অনেক আছে। আল্লাহ বলেছেন ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। সূরা হুদের ছয় নম্বর আয়াতে আমার আল্লাহ বলেছেন পৃথিবীর বুকে বিচরণকারী এমন কোন প্রাণী নাই যে আমার কাছে তার খাবারের যেন তার খাবারের দায়িত্ব আমার কাছে নাই, সবার খাবার দায়িত্ব আমার কাছে রয়েছে। তার মানে আপনি যে খাবারের ভয়ে সন্তানকে হত্যা করেছেন, এই আয়াতের দিকে লক্ষ্য করেন, আমার আল্লাহ বলছেন পৃথিবীর বুকে বিচরণকারী এমন কোন প্রাণী নাই যেই ব্যক্তি প্রাণী নাই যার খাবারের দায়িত্ব আমার কাছে নাই। তার মানে খাবারের দায়িত্ব আমার কাছে, আমি হলাম রিজিকের মালিক। আল্লাহ সবাইকে যেন রিজিকের মালিক, আল্লাহ রিজিক দেয়। যারা আসমানের নিচে পাহাড়ের গুহায় এমন এমন প্রাণী আছে যারা কুইন্টালের কুইন্টালের উপরে এক কুইন্টালের উপরে খাবার খায়, এত বড় বড় প্রাণী আছে। পিপিলিকা থেকে ডাইনোসর পর্যন্ত, ডাইনোসর থেকে হাতি, বড় বড় প্রাণী রয়েছে। আফ্রিকার জঙ্গলে চলে যান, কত বড় বড় ক্ষুদ্র থেকে ক্ষুদ্র থেকে বৃহৎ বৃহৎ বড় বড় প্রাণী রয়েছে। তো আমার আল্লাহ বলছে তারা যেন তিনবার খাবার পায়, তারা যেন দিনে তিনবার পেট ভর্তি খাবার পায়, তারপরেও তাদের দিকে তুমি তাকাও না যেই প্রাণীগুলো কুইন্টালের কুইন্টাল খাবার খায়। আর তুমি যে তোমার সন্তানকে খাবারের ভয়ে তুমি যে হত্যা করেছো, তোমার ছেলেটা তোমার কি খাবে? না তো সে দুনিয়াতে আসলে খুব বেশি যদি খায় আড়াইশো পঞ্চাশ দুশো পঞ্চাশ গ্রামের চাউলের ভাত খাবে। তারপরে তুমি কেন তোমার সন্তানদেরকে কেন তোমরা হত্যা করেছো? তুমি কি রিজিকের মালিক? তুমি মনে মনে ভাবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জারিয়াতের আটান্ন নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাক। আল্লাহ বলেছেন নিশ্চয় আল্লাহ হলেন রিজিকের মালিক। রিজিকের মালিক পৃথিবীর কারো নাই, কেউ নাই, পৃথিবীর কেউ কোনোদিন কাউকে খেতে দিতে পারে না। আমার কাছে ভালো করে শুনেন, রিজিকের মালিক হলেন আল্লাহ, রিজিক দিবেন কে না তো আল্লাহ। এটা আমাদেরকে বিশ্বাস করতে হবে। কিন্তু আমার আপনার দ্বারাতে আপনাকে আমাকে খাবার দেবে। এবার দেখেন আপনি যে খাবারের ভয়ে আপনার সন্তানকে হত্যা করলেন, আপনি যে খাবারের ভয়ে সন্তানকে হত্যা করেছে, তাহলে আল্লাহ রিজিকের মালিক হবে কেন আপনার ভয় হয়? এবার দেখেন এমন একদিন সময় আপনার আমার এমন একটা দিন সময় যেন অতিবাহিত হয়েছে, যেন দোলট হাটে যেন গরুর মাংস দিয়ে যেন বিরিয়ানি রান্না হয়েছে, এত সুন্দর সেন করেছে, ইচ্ছা বড় বড্ড ইচ্ছা হয় বিরিয়ানি খাবো, কিন্তু পকেটে দেখি যেন কোনো রকমের কোনো টাকা নাই। তখন আপনার মনে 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 হয় যেন আমার বিরিয়ানি খাওয়ার খুব যেন ইচ্ছা হয়, তার পকেটে যেন হাত ভরে দেখলেন একশো টাকার একটা নোট নাই, নচেত এক প্লেট যেন বিরিয়ানি হবে না। এই অবস্থায় একদিন সময় কেটেছে, সবার জীবনে কাটতে পারে এমন একটা সময় আমার আপনার জীবনে যেন অতিবাহিত হয়ে গেল।
এমন একটা সময় হয়ে গেল, তোমার যখন বিবাহ হলো, তোমার স্ত্রী তোমার বাড়িতে এলো, তোমার দ্বারাতে তোমার স্ত্রী তাওয়ার খাওয়ার পায়। যখন কিছুদিন যাবৎ দুই বছর আড়াই বছর গেল, তোমার যেন একটা সন্তান হলো, তোমার দ্বারাতে তোমার সন্তান যেন তোমার খাওয়ার পায়। তারপরে কিছুদিন হলো, আপনি পাঁচ ছেলের বাবা হয়ে গেলেন, আপনার দ্বারাতে আপনার স্ত্রী খাওয়ার পায়, আপনার পাঁচটা ছেলে খাওয়ার পায়। তারপরে যেন আপনার মা বাপ যেন বুড়িয়ে গেল, আপনার মা বাপ যেন বুড়িয়ে গেল। আপনার মা বাপ যখন বুড়িয়ে গেল, ইনকাম করার ক্ষমতা নাই, খেটে খাওয়ার ক্ষমতা নাই, তখন কি না তো আপনি আব্বা মাকে বলছেন, পিতা মাতাকে, মা আব্বা তুমি আমার দিকে খাবে। তার মানে তখন বার্ধক্য অবস্থায় তোমার মা বাপ তখন তোমার দিকে খায়। তার মানে হলো পাঁচজন ছয়জন, এদিকে দুইজন আটজন হয়ে গেল। যখন তোমার পিতা যখন অসুস্থ অবস্থায় পড়ে গেল, তোমার মায়ের যেন প্যারালাইস হয়ে গেল, উল্টে পড়ে গেল, তোমার বোনদের বাড়িতে ফোন করে জানিয়ে দিলে মাকে যেন প্যারালাইস হয়ে গিয়েছে, মার চলতে পারছে না। তোমার চারটা বোন যেন তোমার বাড়িতে এলো তোমার মাকে দেখতে, তবুও তোমার বাড়িতে এসে সে রিজেক্ট পেল। তোমার বোনের সঙ্গে তোমার চার বোনের দুইটা করে ছেলে, তোমার আটটা যেন ভাগনা এসেছে, তারপরে তোমার বাড়িতে এসে খেলো। তারপরে ষোলো সতেরো আঠারো জন ব্যক্তি যে খেলো। তুমি কি কোনোদিন ভেবেছ তোমার এক প্লেট বিরিয়ানির টাকা দৌলত হাটে জুটল না, আর তোমার দ্বারাতে এখন ষোলো সতেরো কুড়ি জন ব্যক্তি যেন খায়? তো আমার আল্লাহ বলছেন, বান্দারে, ইন্নাল্লাহ হুয়ার রাজ্জাক যুল কুওয়াতিল মাতিন, নিশ্চয় আমি রব তোমাদের রিজিকের মালিক। কি বুঝতে পারলেন? আল্লাহ হলেন রিজিকের মালিক, আল্লাহ হলেন আমাদের রিজিকের মালিক, আমাদেরকে আমাদের দ্বারাতে দিবেন, এমনিতেই দিবেন না। তারপরে যদি যারা লাইগেশন করছেন খুব ভালো করে সতর্ক থাকে, যারা লাইগেশন করছেন যে আর বাচ্চা নিব না, একবারে অপারেশন করে নিলেন, ফিতা কেটে দিলেন, আর সন্তান হবে না, চির জীবনের মতন সন্তান একবারে বন্ধ করে দিলেন স্ত্রী, পাপ হবে, গুনাহ হবে। আপনি দুই বছর আড়াই বছর পাঁচ বছর পরে সন্তান নেন, একটু লেট নেন, সমস্যা আছে, অসুবিধা আছে, পাঁচ বছর পরে নেন, কিন্তু আপনি একবারে সরাসরি কেটে বন্ধ করে দিলেন, এই পারমিশন দিলে কে? একটা হাদিস শুনেন, বুখারী শরীফের চার হাজার চারশো সাতাত্তর নম্বর হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী এসে বলছেন, আল্লাহর নবী, এই যামবি আ'যাম আল্লাহ আল্লাহর নিকটে সবচাইতে বড় পাপ কোনটি? তখন আল্লাহ রসুল বললেন, আল্লাহর সঙ্গে শিরিক করা, আল্লাহর সঙ্গে অন্য কাউকে অংশীদার করা, এটা যে সবচাইতে বড় পাপ। তখন সাহাবীটি মনে মনে ভাবছে, হ্যাঁ সত্যি তো এটা সবচাইতে বড় পাপ। তখন সাহাবীটি বলছেন, সুম্মা আইয়ুন, তারপরে কোনটি আল্লাহ রসুল, এরপরে কোনটি সবচাইতে বড় পাপ? তখন আল্লাহ রসুল বললেন, ওয়ান তাকতুলা ওয়ালাদাকা তাখাফু আন ইউতামা, যারা খাবারের ভয়ে, দারিদ্রতার অভাবের ভয়ে যারা সন্তানকে হত্যা করে, পৃথিবীতে দ্বিতীয় বৃহত্তম বড় পাপ আল্লাহর সঙ্গে শিরক করা সবচাইতে বড় পাপ। তারপরে পরেই সবচাইতে দ্বিতীয় বিশ্বের বড় মহাপাপ হচ্ছে সন্তানকে হত্যা করা। আপনি যে লাইগেশন করলেন, সন্তান বন্ধ করলেন, এটা সন্তান হত্যা নয়? এটা যদি সন্তান হত্যা না হয় তাহলে আর সন্তান হত্যা কোনটা? আপনি নিজে আমাকে বুঝিয়ে দিবেন।